কি করছো তুমি? কোনো কাজ করছো?
হ রুহি, আল্লাহ যদি আমাকে ধন দিত তাহলে আমি গরিবদের মাঝে চাল ডাল বিলিয়ে দিতাম।
বলো।
আফসোস, আল্লাহ আমাকে ধন দেয় নাই।
আচ্ছা যাই হোক, তুমি আবার ধন পায়া যাতে মন নষ্ট না হোক, আল্লাহ দেখ তোমাকে ধন দেখ, কিন্তু মন যাতে নষ্ট না হয়।
ঠিক আছে, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা আসো,
তা আসি, আমি কাজ থেকে আসি।
যাও।
কাজ করতে করতে জীবনটাই শেষ। কবে যে আল্লাহ আমার দিকে তাকাইবো, হঠাৎ করে যদি দেখতাম গায়েবী কিছু পাইয়া লাইতাম তাহলে তো আমার জীবনটা পাল্টিয়া যাইত। পাইমুনি, আল্লাহ দিবনে। ধুর, কিচ্ছুই ভাল লাগে না। কবে যে আল্লাহ আমাকে গায়েবী ধন দিব আর আমি বড় লোকমু বুঝতেছি না। এই সারাদিন খালি কাজ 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 কাজ, এই কাজ করে কি জীবন চলবো? কয়দিন আর কাজ করবো? কাজ করতে করতে জীবনটাই শেষ। ধর কিছু ভাল লাগে না, কাজ কাম করতে করতে শেষ জীবনটা। কিরে, এটা কি? মনে হয় আল্লাহ আমার দিকে তাকাইছে, মনে হয় আমার আল্লাহ আমার জন্য এটাই এটাই পাঠাইছে আমার জন্য। আল্লাহ কাউরে দেখান যাইব না। রুহি রুহি রুহি, চালু আসুন। রুহি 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 কই? রুহি বেরিয়ে আসো। রুহি কই? রুহি,
কি হয়েছে? কি হয়েছে? এত ডাকতেছো কেন?
আশেপাশে মানুষের দেওয়ালের কান আছে, এটা আল্লাহ আমাকে দিছে।
তোমার হাতে দেখি, দেখি তো, দেখি, এদিকে আসো, এদিকে আসো, কি আছে এখানে দেখি।
এনে দেখে বুঝবো না কেউ,
না কি হইব না, দেখি না। আল্লাহ, তুমি এত জিনিস করতে আনলা, এগুলা এগুলো কই পাইছো তুমি?
কেউ কইও না।
ঠিক আছে, চলো চলো, ঘরে যাই, ঘরে যাই, এদিকে বসো কেন, বসো।
আল্লাহ আমাকে দিছে। পায়ালাইছি যা বাবার, আল্লাহ আমার দিকে তাকাইছে। রুহি, আর কোনো টেনশন নাই।
শোনো, এগুলো তো পাইছোই, আল্লাহ তুমি ধন চাইছিলা, তোমার আল্লাহ অনেক ধন দিছে, কিন্তু সেই ধনটা আমগুন না। তুমি একটা কাজ করো, আমার কথা বোঝো, তুমি এই ধনটা
আদর এক্সট্রা পাশাল কমায় পারো তো। আমি এখন বাদশা বাদশা।
শোনো, এত ফুর্তি করবা না আর এত খুশি হবা না। যে ধনটা পাইছো তুমি গরিব মিসকিন দেখা তুমি তাদেরকে এই ধনটা দিয়ে দাও।
আরে এক্সট্রা পয়সা পাইরো না তো, এখন আমার টাকা পয়সার অভাব আছে।
তুমি কি মনে হয় আমার? হ্যাঁ,
তুমি এই ধনটা দিও না, এই খরচ করে না, অযথা নষ্ট করবা না। তুমি এই ধনটা তুমি গরিবদেরকে বিলিয়ে দাও, আল্লাহ আমাদেরকে ভালো আরো কিছু করতে চাইবো।
আর দূর বাড়া হয়ে যাও তো, মায়া মানুষ এইগুলা স্বপ্ন দেখে।
ঠিক আছে, আমি যাবো।
এই যে এই বিষয় নিয়ে যদি কেউ জানে, এলাকার মানুষের জানা জানি তোমার খবর আছে। বলে রাখলাম, মাথায় রেখো। এত সম্পত্তি পাইলাম, এত টাকা, এই টাকা দিয়ে আমি কি করতে পারি? বের ও যত টেনশন করে লাভ আছে, বাড়ি করবো, গাড়ি করবো, জমি কিনবো, কিসের এত ফেরা, কিসের এত টেনশন? এই লঙ্গি, এই লঙ্গি তো আমি কিনবো না, এই লঙ্গি লঙ্গি জায়গা থাকবে না রে, যাইবি কে তুই? শাহানা শাহানের মতো থাকবে না, এই গেট আপ আর থাকবে না, গেট আপ চেঞ্জ হয়ে যাবে, শাহান শাহ হয়ে যাবো এখন আমি। কে এই এই গ্রামে থাকবো আমি? ওয়াই গ্রামে থাকা যাবে না, আমি শহরের লোকের শহরের লোকের সাথে আমার চলাফেরা থাকবে, উঠা বসা থাকবে, গ্রামের সবকিছু আমি ভুলে যাব। এই গ্রামে আর থাকা যাবে না। এত টাকা এত পয়সা তাই যদি আমি গ্রামে থাকি আমার প্রেস্টিজে লাগবে না। যা
এই শোনো, এদিকে আসো।
কি বলো?
তোমার তো আল্লাহ অনেক ধন সম্পদ দিছে, তুমি চাইছিলা, যাক তোমার আল্লাহ ধন সম্পদ দিছে, তুমি আজকে আমার লগে চলো, এগুলো আমরা গরিব মিসকিনকে দান করে আসবো। আসো আসো লগে।
আর দূর এসটা পেতাল পারো না। তোমারে বারে বার বলছি আমার এই ব্যাপারে কোনো নাক গলাইবে না, ঠিক আছে?
তুমি যদি ধন সম্পদ না দাও তাহলে তোমার এই সংসার আমি আর করবো না।
করবে চলে যাও, তোমাকে ফিরে রাখছি কে? চলে যাও, আমার এখন টাকার অভাব নাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাবো, দেখো আমি চলে যাবো, তুমি যদি আজকে না দাও।
টাকা যদি টাকা পকেটে মাই আসবে রকেটে, বুঝলা?
ঠিক আছে, তুমি এই রকেটের মাইয়া নিয়ে তুমি সংসার করবা, আমি তোমার সংসার আর করবো না।
হুম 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 হুম
ঠিক আছে, যাও।
শাওন ভাই, শাওন ভাই, শুনলাম আপনি নাকি আল্লাহ পাক অনেক ধন সম্পত্তি, সয় সম্পত্তি অনেক কিছু দিয়েছে। আপনি যদি আমাকে একটু,
রাখ রাখ রাখ, রুকো। কাকে ভাই বলছিস? তোর ভাই কে?
সরি সাহেব, আমার ভুল হয়েছে
এইবার জায়গায় বল, কি বলবি বল।
সাহেব, আমি বলতেছিলাম আমাকে যদি কিছু দান খয়রাত দিতেন তাহলে দেখা যাচ্ছে আমি আমার বউ বাচ্চা নিয়ে আমি একটু সুখে থাকতে পারতাম।
কি দান করার?
জি সাহেব।
তোর বাড়ির সম্পত্তি আমার কাছে দিয়ে দে, বিনিময়ে তোকে আমি পাঁচ কেজি চাল দিয়া দেই, তুই চলে যা।
এই তুমি কি বলছো?
পাঁচ কেজি চাল।
ওই একটু বিপদে পড়ছো, ওকে কই একটু হেল্প করবা না দিয়ে তোমার সম্পত্তি লেগে নিয়ে যাও।
তোমারে বারে বার বলছি আমার কথা নাক গলাইবা না, তুমি যাও ঘরে যাও।
তুমি যদি ওইসব করো তাহলে তোমার সত্যি সত্যি আমি সংসার করবো না, আমি এখনই চলে যাবো।
আরে যাও তো, যাও যাও যাও,
ঠিক আছে, তোমার সংসার আমি করবো না, এখনই যাচ্ছি, আমি আর আসবো না, তোমার
এদিকে আসো।
জি সাহেব।
সংসার আমি করবো না।
ওকে, এদিকে আসো,
জি সাহেব বলেন।
তোমাকে আমি পাঁচ কেজি চাল দেবো না, বিনিময়ে তুমি আমার সাথে চাকরি করবা, মাসিক বেতন দিয়ে রাখবো তোমাকে।
জি সাহেব, আপনার মর্জি সাহেব, আপনি যা বলবেন তাই, কারণ আমার বউ পোলাপানের অনেক।
তাইলে আমি শহরে, হ্যাঁ ঠিক আছে, শহরে চলে যাব, তুমি আমার সাথে সাথে থাকবা।
জি সাহেব
যদি হয় তাহলে বাসায় বলে আসো, আমি আজ সকালেই রওনা দেবো শহরের দিকে।
ঠিক আছে সাহেব, তাহলে তাহলে সাহেব আমাকে একটু সময় দেন, আমি বাসায় যা সবাইকে বলে আসি।
ঠিক আছে যাও।
সাহেব আপনার তো আজকে সেই লাগতেছে সাহেব।
আর একটা কথা বলি,
জি সাহেব।
আমি যাই বলবো, যার সাথে কথা বলবো, চেষ্টা ফেসাল পারবি না, আমি যা বলবো তাই করবি না, তা না হলে তোর চাকরি নোট করে দেবো, ঠিক আছে?
জি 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 সাহেব। জি সাহেব, জি সাহেব, জি সাহেব।
হ্যাঁ। কে শাকিল নাকি? কি অবস্থা?
কি শাওন, তুমি আমাকে নাম ধরে ডাকছো? তুমি কি ভুলে গেছো আমি কে?
কেন, আমি কি সেই কৃষক আছি নাকি, গরিব আছি নাকি এখনো? এখন আমি আপনাদের সাথে পার্টনারশিপ হতে চাই, ব্যবসা করতে চাই, আপনারা কি বলেন?
ব্যবসা করতে চাও তুমি?
হ্যাঁ
দাঁড়াও, আমার পার্টনারশিপের সাথে তোমাকে সরাসরি কথা বলে দিচ্ছি।
ঠিক আছে।
বন্ধু, আমার ছোট ভাই গ্রাম থেকে এসেছে ব্যবসা করার জন্য। তা তুই তুই কি বলিস?
ব্যবসা করবো, ঠিক আছে, এদিকে আসো, বসো। এখন কথা হচ্ছে তুমি যে আমাদের সাথে ব্যবসা করবা, ব্যবসার মধ্যে লাভ লস আছে, তুমি কি জানো সেটা?
হ্যাঁ হ্যাঁ যাই না, এটা কোনো আমার জন্য ব্যাপার না, কারণ আমার অনেক টাকা পয়সা আছে, এই জন্য চাইতেছি আপনাদের ব্যবসা নামার জন্য।
ঠিক আছে, তোমার যেহেতু টাকা পয়সা আছে বন্ধু, যেহেতু আমাদের নতুন পার্টনার একজন আমাদের সাথে জয়েন করছে, এই উপলক্ষে আমরা একটু আমোদ ফুর্তি করি, চলো চলো।
চলো।
হ্যাঁ চল।
এই এগুলো তুই খাস কেন? এগুলো তোর পেটে মানাবে না। আর
টাকা।
না
ওই বন্ধু শোন, ওই গাজীপুর মেন শহরে তিনশো একরের জমির একটা আমি ডিল করছি। সেই জমিটার মধ্যে চিন্তা ভাবনা করছি আমরা একটা বড় দিকে একটা রিসোর্ট বানাবো, কিন্তু সেই রিসোর্টটা বানাইতে গেলে দেখা যেতেছে আমগোর সবার ব্যাংক ব্যালেন্স যা আছে সব ওই জায়গায় ঢালতে হইব, ইনভেস্ট করতে হইব, তারপর আমরা একটা ভালো ফলাফল পাবো।
ঠিক আছে।
তুই কি বলিস বন্ধু?
ঠিক আছে, সমস্যা নাই, ডিল
তাহলে ঠিক আছে, যা।
ডিল।
ওকে।
ওকে, শেষ, সব শেষ আমার। যদি বড় কথা শুনতাম তাহলে এই পরিস্থিতি দেখতে হতো না। আজ আফসোস।
সাহেব আপনি এইখানে? আমি তো আপনার অফিস টফিস সব খুঁজেছি
ওরে ভাই, সব শেষ আমার।
সাহেব। আমি তো আসছিলাম, মেহরবানি করে যদি আমার বেতনটা দিতেন সাহেব।
সাহেব বেতন নিবি? আমার সয় সম্বল সব শেষ, আমার এই কিডনি ছাড়া কিছু নাই আর। তুই বল কি করবো আমি আর? তোর বেতন আমি দিতে পারবো না, তুই আমাকে মাফ করে দে ভাই, মাফ করে দে।
সাহেব এটা কোনো কথা?
আমার সাহেব বলে ডাকিস না, সব শেষ। যা ভাই, তুই তোর ফ্যামিলির কাছে চলে যা, আর আমি আগের মতো হয়ে গেলাম। এই জন্য মানুষে বলে লোভে পাপ, পাপে মৃত্যু। বুঝছিস ভাই? যা তোর ফ্যামিলির তুই চলে যা বাবা, যা।